Mondal kajal sheikh সাক্ষাৎ। দু বছর পর অনুব্রত কাজল মুখোমুখি সাক্ষাৎ। বোলপুরে তৃণমূল কার্যালয়ে দুই নেতার সাক্ষাৎ। কেষ্ট জামিনের পর দুই তৃণমূল নেতার কথা, জেলা সভাপতি ও জেলা সভাধিপতির সাক্ষাৎ। জামিনের পর থেকেই অনুব্রত কাজল সাক্ষাৎ নিয়ে রীতিমতো জল্পনা ছিল। আর কেষ্ট কাজল সাক্ষাৎ, জেলা সভাপতি জেলা সভাধিপতির সাক্ষাৎ। সরাসরি চলে যাব, সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে, সুপ্রতিমের সঙ্গে কথা বলবো। সুপ্রতিম, kajal sheikh গত পরশুই নিউজ এইটিন বাংলা আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডলের অনুগামীদের রীতিমতো হুমকি দিয়েছিলেন। আজ আবার kajal sheikh তিনি বলছেন anubrata mondal তার অভিভাবক, ভোটে জেতার সময়ও যে ছবি আপনি বললেন যে অনুব্রত যার টিম ভোটে জিতেছে এবং ভালো রেজাল্ট করেছে, এই অনুব্রত টিমই কাজ করবে, ঠিক কি বার্তা দিতে চাইলেন?
দেখো, সেটা হচ্ছে যে আজকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh কিন্তু এসে anubrata mondal এর সঙ্গে সাক্ষাৎকার করলেন এবং সাক্ষাৎকার দিয়ে বেরোনোর সময় তিনি একটাই কথা বললেন, তিনি কিন্তু সৌজন্যমূলক সাক্ষাৎকার করলেন, আজকে কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি, তার কারণ অনুব্রত মণ্ডলের শরীর খারাপ। তবে এ প্রসঙ্গে তোমাকে বলে রাখি যে anubrata mondal ফিরেছে এবং তারপরেও কিন্তু তিনি জেলা সভাপতি যে পদ সেই পদেই কিন্তু রয়েছেন, কিন্তু সেখানে যে কোর কমিটি সেই কোর কমিটিও কিন্তু বহাল থাকলো, এমনটাই কিন্তু রাজ্য নেতৃত্ব জানিয়েছে। অর্থাৎ এই যে এই মাস, অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস, সেটা অব্দি শেষ হতে চললো, এখনো পর্যন্ত কিন্তু বীরভূমে কোর কমিটির কোনো বৈঠক হয়নি। তাহলে কিন্তু একটা প্রশ্ন উঠেই যাচ্ছে যে এইবার যে বীরভূম জেলা তৃণমূলের বৈঠক হবে সেটা কি কোর কমিটির বৈঠক হবে নাকি জেলা কমিটির বৈঠক হবে? এবং সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে বীরভূম জেলা তৃণমূলের এই যে যে সমস্ত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু অনেকটা রাজ্য নেতৃত্বের সিদ্ধান্ত নির্ভর হয়ে গেল, অর্থাৎ নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সেটা কিরকম ভাবে সেই কিরকম ভাবে এই তারা বৈঠক করবে, রাজ্য নেতৃত্ব ঠিক করে দেবে কোর কমিটির বৈঠক হবে নাকি জেলা কমিটির বৈঠক হবে। কারণ anubrata mondal ফিরে আসার পর সে কি করবে, তার কিভাবে পথ চলাবে। যদি anubrata mondal জানিয়েছে যে কালী পুজোর পর কিন্তু তিনি যেভাবে ব্লকে ব্লকে গিয়ে বৈঠক করেছেন সেভাবেই বৈঠক করবেন, তবে সেটা কিন্তু অনুব্রত মণ্ডলের নিজস্ব ডিসিশন, সেটা কিন্তু কোর কমিটির বৈঠকে এখনো বা জেলা কমিটির বৈঠকে সেটা কিন্তু এখনো স্থির হয়নি। আর পাশাপাশি যদি বলতে যাওয়া হয় যে অনুব্রত, যেটা আমরা জানতে পারছি রাজনৈতিক সূত্রে যে anubrata mondal ফিরছে, এদিকে kajal sheikh রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু anubrata mondal ফেরার পর অনুব্রত মণ্ডলের অনুগামীরা সহ তৃণমূল কর্মী নেতাকর্মীরা অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে যাচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে যে অনুব্রতর যারা অনুগামী আর যারা অন্যান্য যথা kajal sheikh বলো বা যারা রয়েছে তাদের যে অনুগামী, সেক্ষেত্রে কি কোনো দলীয় কোন্দল শুরু হতে চলেছে, এটাও কিন্তু রাজনৈতিক মহল কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসছে। তবে সমস্তটা নির্ভর করছে কিন্তু রাজ্য নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবে তারপর, কেননা পুজোর পর অর্থাৎ কালী পুজোর পর থেকে কিন্তু বীরভূম জেলায় আগামী দিনে যে সমস্ত নির্বাচন রয়েছে সে সমস্ত নির্বাচনকে মনে করেই কিন্তু বিভিন্ন ব্লক স্তরে বৈঠক শুরু হবে।
হুম, ঠিক,
তাহলে সেই বৈঠক শুরুর আগে অনুব্রত মণ্ডলের রোল কি হবে, সেখানে তার কতটা সিদ্ধান্ত হবে, জেলা কমিটি কোর কমিটি কিভাবে সংযুক্তভাবে কাজ করবে, সমস্তটাই কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে রাজনৈতিক মহলের কাছে।
বেশ সুপ্রতিম।
সৌজন্য সাক্ষাৎ না, এখন রাজনৈতিক আলোচনা করার সময় নয়। আগে দাদা শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক, এই সপ্তাহের মধ্যে বা দু একদিনের মধ্যে দাদা হয়তো কলকাতা যাবেন ডাক্তার দেখাতে, যে কথা বললেন, ওখান থেকে ফিরে আসার পর হয়তো আলোচনা হবে। আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন। যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার? টিম অনুব্রত কাজ করেছে, সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে। ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে। উনি আমার অভিভাবক, আমি নিজেকে ওই পরিবারের সদস্য বলে মনে করি। বাকি কে কি বললো কে কি বললো না সে নিয়ে আমাকে যায় আসে না। রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটা পালন করাই হচ্ছে আমাদের কাজ। উনি বীরভূম জেলার সভাপতির আসনে বিগত দিনও ছিলেন, এখনো আছেন, আগামী দিনেও থাকবেন।
একদিকে anubrata mondal kajal sheikh সাক্ষাৎ, অন্যদিকে অনুব্রত সাক্ষাতে আশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের কোর কমিটির অন্যতম সদস্য আশিস। Bolpur পার্টি অফিসে সাক্ষাৎ হয় দুই নেতার।
আগামী কালী পুজোর পরে এবং দেওয়ালির পরে আর কি জেলার একটা মিটিং ডাকবেন এবং জেলার মিটিং ডাকার পরে তিনি ব্লকে ব্লকে মানে যাওয়া শুরু করবেন এবং এই সমস্ত কথাবার্তাগুলোই হলো। এছাড়া অন্যান্য যে বন্যা পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা, মিউনিসিপ্যালিটির যে ছজনকে ছটায় পৌরসভাকে নিয়ে বসার কথা, এই সমস্ত বিষয়গুলো।
নিউজরুম লাইভে এবার যে খবরের দিকে নজর রাখবো, নির্বাচনী বন্ড মামলায় ফের কড়া কোর্ট। এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ। নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ নির্দেশ বেঙ্গালুরুর বিশেষ আদালতের। নির্মলা, নাড্ডা সহ বাকি অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ, তিন মাসের মধ্যে রিপোর্ট জমার নির্দেশ আদালতের। বন্ডের মাধ্যমে তোলা আদায়ের অভিযোগে মামলা, জনস্বার্থ মামলায় নির্দেশ বিশেষ আদালতের। আদালতের নির্দেশের পরেই ফের জোরালো ইস্তফার দাবি, নির্মলার ইস্তফা দাবি বিরোধীদের। গত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক আখ্যা অসাংবিধানিক আখ্যা দেয় সুপ্রিম কোর্ট। নির্বাচনী বন্ড প্রকল্পকে খারিজও করে সুপ্রিম কোর্ট।
ইলেকটোরাল বন্ড দিয়ে তার নাম করে এজেন্সি পাঠিয়ে প্রভাবিত করে ভয় দেখিয়ে থ্রেট পারসেপশন, থ্রেট পারসেপশন যারা বলছেন না থ্রেট পারসেপশন, এই খবরটা একটু পড়বেন। থ্রেট পারসেপশন কি জিনিস? যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি সেন্ট্রাল এজেন্সি পাঠিয়ে ভয় দেখিয়ে টাকা তুলছেন, এক্সটর্শনের অভিযোগ আছে। যে ভয়ঙ্কর অভিযোগ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এর দায় কিন্তু শুধুমাত্র কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নয়, সেক্ষেত্রে কিন্তু এর দায় মাননীয় প্রধানমন্ত্রীকেও নিতে হবে।
हम पार्लियामेंट में ये उठाए थे कि इलेक्शन बॉन्ड इन्हों डरा डरा के लिए हैं और जो ई डी इसमें जो लोगों को डाले हैं, सी बी आई का डर जो बताए, ये सब तब से चल रहा है, पार्लियामेंट इलेक्शन से पहले चल रहा है कि डरा के पैसे वसूल करके इन्होंने इलेक्शन लड़ा और आज कोई कोर्ट गया है, किस ढंग से उसको न्याय मिलेगा हम देखेंगे।
ইলেকটোরাল বন্ড একটা পদ্ধতি, ইলেকটোরাল বন্ড একটা রাজনীতিতে মধ্যে প্রবিটি বা ইন পাবলিক লাইফ এটাকে টার্গেট করে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে আগে সরাসরি স্বচ্ছতার মধ্যে দিয়ে টাকা নেওয়া হচ্ছে, চাঁদা নেওয়া হয়েছে। এখন যদি সবাই চায় আবার পুরনো ব্যবস্থায় ব্যাগ ভর্তি বস্তা করে টাকা নিয়ে আসবে, নিয়ে আসবে, আমাদের কি করার আছে? আমরা চেষ্টা করেছি। আর আইনি ব্যবস্থা, আইনের জবাব আইন দিয়ে হয়। আর এটা নিয়ে দলের অবস্থান, দলের বক্তব্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
ইয়েচুরির স্মরণসভায় ঐতিহাসিক ভুল, ফারুক আবদুল্লাহর মুখে ঐতিহাসিক ভুল প্রসঙ্গ। জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী না করায় আক্ষেপ, কারাত ইয়েচুরিকে দায়ী করে মন্তব্য এনসিপি নেতার।
जब हम बंगाल के वजीर आला को हिंदुस्तान का वजीर आजम बनाना चाहते थे, ज्योति बासु जी को, तब आपकी जमात ने साथ नहीं दिया। उस वक्त ज्योति बासु हिंदुस्तान के वजीर आजम बन जाते तो मैं समझता हूं हिंदुस्तान का आज का नक्शा नहीं होता जो आज है।